ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো করতে চাও, ক্লাসগুলো মন দিয়ে দেখো, আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হয়ে যেও, ইনশাল্লাহ তোমার একটা সিট নিশ্চিত হবে। একটু ভালো করে দেখো, আজকে আমরা বাংলা পরীক্ষা 2 নম্বরে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব, যেই প্রশ্নগুলি তোমার সামনে পরীক্ষায় কাজে লাগবে। আর তোমরা জানো আমাদের এক্সাম ব্যাচ চলছে, অসংখ্য শিক্ষার্থী এনরোল করেছে, যারা বাকি আছো ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, ইনশাল্লাহ ভালো কিছু করবে। চলো মূল আলোচনা চলে যাই। আমরা দেখতে পাচ্ছি প্রশ্ন কি আছে, আসমান কোন ভাষা থেকে আগত? ভালো করে খেয়াল করো, কোনটি কোন ভাষার শব্দ, এই ধরনের প্রশ্ন আসবে। সো ভাইয়া আজকে দেখবো তুমি কয়টি পারো, বলো তো। এক সেকেন্ড পজ দিয়ে সঠিক উত্তর কোনটি একটু কমেন্ট করে জানাও, আমি দেখতে চাই কে কে পারে। পর্তুগিজ, ফরাসি, আরবি নাকি ফার্সি, কোনটি হবে সঠিক উত্তর একটু কমেন্ট করে জানাই। সঠিক উত্তর কি হবে ভাইয়া একটু কমেন্ট করে জানাই। এই যে সঠিক উত্তর সেটা হচ্ছে ফার্সি। আবারও বলছি, আসমান কোন ভাষা থেকে আগত? ফার্সি থেকে আগত। একটু দেখো, এই যে আসমান শব্দটি, আসমান ফার্সি শব্দ যার অর্থ হচ্ছে আকাশ। Very good. আমরা কিন্তু পরীক্ষার প্রশ্নগুলো দেখাচ্ছি, এই প্যাটার্নে পরীক্ষাগুলো আসবে বা এই ধরনের প্রশ্ন আসবে, তুমি দেখো কয়টি পারো। আবারও বলছি, আমাদের এক্সাম ব্যাচ চলছে, যারা যুক্ত হতে চাও ইনশাল্লাহ তুমি ভালো কিছু করবে, সামনে কমন থাকবে অনেক কিছু। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো, পেজে মেসেজ দাও, নাম্বারে ফোন দাও। দেখো গ্রিক শব্দ কোনটি? গ্রিক শব্দ কোনটি? তুফান, লুঙ্গি, কুশন, দাম। গ্রিক শব্দ কোনটি? এক সেকেন্ড পজ দিয়ে সঠিক উত্তরটা কি কমেন্ট করে জানাও, আমরা দেখতে চাচ্ছি সঠিক উত্তরটা কি হবে। এক্স্যাক্টলি দাম, সঠিক উত্তরটা হচ্ছে দাম। ব্যাখ্যাটা দেখো, তুফান আরবি শব্দ, লুঙ্গি বার্মি শব্দ, কুপন ফরাসি শব্দ, দাম গ্রিক শব্দ। আশা করি বুঝতে পেরেছো সঠিক উত্তর। নেক্সট, তারপর আমরা চলে যাই মেধাবী শব্দের লিঙ্গস্তর কোনটি হবে, মেধাবী এর লিঙ্গান্তর কোনটি হবে সেটা আমাকে একটু কমেন্ট করে জানাও। মেধাবিনী, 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 মেধাবিনী আছে, একটু কনফিউজ না ভাইয়া? কনফিউজে পড়ে গেছো। সো একটু চিন্তা করে দেখো তো সঠিক উত্তরটা কি হবে। এক সেকেন্ড পজ দাও, সঠিক উত্তর কি হবে একটু কমেন্ট করে জানাও, দেখো পারো কিনা, ট্রাই করো, রাইট? এই ধরনের আরো অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন ভাইয়া 3 থেকে 4 হাজার যা আমাদের এক্সাম ব্যাচে পাচ্ছ, যেখান থেকে প্রশ্ন কমন আসবে। তাছাড়া পিডিএফ ফাইল পাচ্ছ ব্যাখ্যা সহকারে, তাছাড়া সাজেশন শিটও পাচ্ছ। সময় ক্ষেপণ করিও না, এখনো ফোন দিয়ে আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হও। সঠিক উত্তরটা হচ্ছে, একটু দেখো, এই যে দেখো মায়াবী মায়াবিনী, ঠিক একইভাবে মেধাবী মেধাবিনী, রস্যি দীর্ঘইকার, রস্যি দীর্ঘিকার হবে, মেধাবী মেধাবিনী, রস্যি দীর্ঘিকার হবে, right? I think clear. Next, তারপরে দেখো কি আছে, বিদেশি উপসর্গের যুগে গঠিত শব্দ কোনটি? মানে বিদেশি উপসর্গের যুগে দেখো বাজে কথা, সম্পত্তি, সুনামি, দোকানদার।
আমরা উপসর্গ কয় প্রকার? বেসিক্যালি আমরা জানি তিন প্রকার, দেশি, বিদেশি এবং সংস্কৃত, এইগুলা। সো বিদেশির মধ্যেও প্রকারভেদ আছে অনেক ধরনের। সো তার মধ্যে বিদেশি শব্দ কোনটা আছে এই জায়গার মধ্যে? এক্স্যাক্টলি বাজে কথা, বাজে কথা, রাইট? বাজে, বিদেশি উপসর্গ হচ্ছে এই বাজে। সো সম্পত্তি, সুনামি, দোকানদার, এগুলা বিদেশি না, শুধু একটা মাত্র আছে বিদেশি। দেখো ব্যাখ্যাটা দেখো, বাজে আরবি উপসর্গ, that's why এই বাজেটা হচ্ছে বিদেশি উপসর্গ। নেক্সট, তারপরে হচ্ছে দেখো ওই যে এক্সাম ব্যাচের কথা বলছি, আমাদের যে এক্সাম ব্যাচ চলছে তার ডিটেলস দেওয়া আছে। ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো করবে। যারা ভর্তি হতে চাও পেজে মেসেজ দাও অথবা এই নাম্বারে ফোন দাও। মাত্র 500 টাকা এক্সাম ব্যাচ, মাত্র 500 টাকায়, সময় ক্ষেপণ না করে। তারপরে দেখো কি আছে, বারজা কোন ধরনের পদ, মানে কোন ধরনের পার্টস অফ স্পিচ, কোন ধরনের পদ সেটা বলতো বারজা। বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া। এক সেকেন্ড পজ দাও, সঠিক উত্তর কি হবে কমেন্ট করে জানাও। সঠিক উত্তরটা হচ্ছে বিশেষ্য, মানে নাউন। দেখো বারজা হচ্ছে পত্নী বা স্ত্রী, যেটা নাউন, বিশেষ্য। নেক্সট, তারপরে দেখো সংবাদপত্র কোন ধরনের সমাস। এক সেকেন্ড পজ দাও, সঠিক উত্তর কি কমেন্ট করে জানাও, একটু কমেন্ট করে জানাও তুমি পারো কিনা। সংবাদপত্র এক্স্যাক্টলি মধ্যপদলোপী কর্মধারয় সমাস, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। সঠিক উত্তরটা দেখো, ব্যাখ্যাটা দেখো। সংবাদপত্র, সংবাদ প্রকাশের পত্র, মধ্যের শব্দগুলো উঠে যায়। মধ্যপদলোপী সমাসের ক্ষেত্রে সামনে এবং পিছনের জিনিসগুলো একই থাকে, বাট মধ্যের যে শব্দগুলি আছে, পদগুলি আছে, সেগুলো উধাও হয়ে যাবে, বেনিশ হয়ে যাবে। আর এই ছিল আমাদের আজকের বাংলা দ্বিতীয় নাম্বার পরীক্ষার প্রশ্ন, যা তোমাদের কাজে দিবে। যারা ভর্তি হতে চাচ্ছ আমাদের এক্সাম ব্যাচে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সময় নষ্ট না করে এখনই যুক্ত হও আর ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে একটা সিট নিশ্চিত করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।